ওই মদিনার মসজিদে নবীজি জিহাদের ময়দানের লিস্টি করেন, কে কে জিহাদে যাবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এলাকার মধ্যে ঘোষণা করে দেয়, ওই আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন মসজিদের নববীর মধ্যে জিহাদের ময়দানের লিস্ট করতেছে। গভীর রজনীতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইয়ালাল জিহাদ, হাইয়ালাল জিহাদ বইলা বইলা নবীর সাহাবী হযরত বেলাল এই ঘোষণা দেয়া যায়। 6 বছরের একটা বালক নিয়া নবীর একজন মহিলা সাহাবী রাতের অন্ধকারে ঘুমায়, আর নবীজির ওই সাহাবী হযরত বেলালের হাইয়ালাল জিহাদের আওয়াজ শুই না ওই মহিলার রাতের ঘুমের মধ্যে তার ঘুমটা ভাঙ্গা গেছে। এবার মহিলা চিন্তা করে, প্রতিদিন শুনি হযরত বেলাল হাইয়ালাস সালাহ হাইয়ালাল ফালার আজান দেয়, আজকে দি দেখা যায় হযরত বেলাল হাইয়ালাল জিহাদের আজান দেয়, আর বইলা যায় নবীজি নাকি মসজিদে নববীর মধ্যে জিহাদের ময়দানের লিস্টি করেন। ওই মহিলা আবার শুই না শুই না কান্নাই ভেঙ্গে পড়েন। মহিলা চোখের পানি সাইরা কান্দেন আর ডাক দে কই, মালিক, আমার এমন কোনো লোক নাই নবীজির এই লিস্টের মধ্যে নাম লেখাইয়া আমি মহিলা আশেক রসুলের নজরানা পেশ করব। আমার স্বামী ছিল, স্বামী বদরের যুদ্ধের ময়দানে যাইয়া আমার স্বামী শাহাদত বরণ করলো, এমন উপযুক্ত সন্তান আমার নাই যে সন্তানটারে নবীজির ওই লিস্টের মধ্যে নাম লেখায় আশেক রসুলের পরিচয় দিব। যাই একটা সন্তান আছে, ছোট সন্তান, এই সন্তানকে নবী জিহাদের ময়দানেও নিবে না। এই কথা বইলা বইলা মহিলা চোখের পানি ছেড়ে দিয়া দিয়া কান্দে। ওই মহিলার কান্নার আওয়াজে 6 বৎসরের বাচ্চার ঘুমটা ভাঙ্গা গেল। বাচ্চা এবার ঘুম থেকে ওইটা ডাক দে কই, মা, জানতে চাই তোমার মক্কা মদিনার কে কষ্ট দিয়েছে, কোন কারণে তুমি কান্না করতেছ? মহিলা ডাক দে কই, বাবা, এই মক্কার মদিনার কেউ আমারে মারে নাই, কেউ আমারে কষ্ট দেই নাই। কই মা, তাহলে তুমি কেন কান্না করো? কো বাবা শোনো, আমি শুনেছি একটু আগে হযরত বিলাল আমাদের বাড়ির পাশ দিয়া গেছে আর এলান দিয়া গেছে, নবীজি নাকি জিহাদের ময়দানের লিস্টে করতেছে, কে আছে ওই জিহাদের ময়দানে নাম লেখাইয়া ওই নবীজির আশেকে রসুলের নজরানা পেশ করবে। বাবা শোনো, তোমার বাবা বদরের যুদ্ধের ময়দানে যাইয়া শাহাদত বরণ করছে, তোমার বাবা তো নাই, আমার এমন উপযুক্ত কোনো সন্তান নাই তুমি ছাড়া, যারে পাঠাই আমি জিহাদের ময়দানে আশেকে রসুলের মা হিসাবে আমি পরিচয় দিব। ওই 6 বছরের বালক ডাক দেয় কই, মা, আমি বুঝতে পেরেছি আপনার মনের তামান্না, আপনি ওই জিহাদের ময়দানের লিস্টিতে নাম লেখাইয়া আশেকে রসুলের মা হতে চান। মা গো, আমি ওয়াদা দিলাম, আমারে নিয়ে মসজিদে নববীর মধ্যে যান, আমি তোমার 6 বৎসরের বাচ্চা ওয়াদা দিলাম, হয় তোমার গাজীর মা আর না হয় শহীদের মা, আর না হয় গাজীর মা না বানাই আমি 6 বৎসরের বাচ্চা ঘরে ফিরব না। ওই নবীর মহিলা সাহাবী 6 বৎসরের বালক নিয়ে জিহাদের ময়দানের লিস্টের মধ্যে লাইনে দাঁড়ায়া গেলেন। কিসের লাইনে? জিহাদের ময়দানে যাবে, যেই ময়দানে গেলে হয়তো জান দিতে হবে আর না হয় গাজীর বেশে ফিরতে হবে। এরকম লাইনে কি বর্তমান যুগে যদি এরকম লাইন করা হইতো বাংলাদেশে কতজনের পাওয়া যেত? এমনি তো সবাই কি নবীর প্রেমিক, কতজনের পাইতেন? এটা তো গম আটা দেওয়ার লিস্টই নয়, গম আটা দেওয়ার লাইন নয়, কিসের লাইন? জান দেওয়ার লাইন। 6 বৎসরের বালক গিয়া দাঁড়ায় গেল, মহিলা নিয়ে দাঁড়ায় গেল। সাহাবীরা লিস্টিতে নাম লেখেন, যাইতে যাইতে ওই মহিলার কাছে গেছে, ডাক দে কয়, মা, এই জিহাদের ময়দানে মহিলাকে নেওয়া হবে না। ওই বাবা, আমি জিহাদের ময়দানে যাব না, কারণ আমি জানি নবীজি কোনো ধরনের মহিলাকে জিহাদের ময়দানে অনুমতি দিবেন না। ওই তাহলে কেন লাইনে দাঁড়াইছ? ওই সাহাবী শোনো, আমি যাব না, তবে আমার 6 বৎসরের বাচ্চাটাকে নিয়ে দাঁড়ায় গেলাম, ওই 6 বৎসরের বাচ্চাটাকে আমি নবীর সঙ্গে জিহাদে পাঠাবো। সাহাবীরা ডাক দেয় কয়, মহিলা, ওই নাবালক শিশুকেও নবী জিহাদের ময়দানে যাওয়ার অনুমতি দিবেন না। মহিলা ডাক দেয় কই, সাহাবী, আমি জানি আমার এই ছেলে জিহাদের ময়দানে যাইয়া কোনো কাজে লাগবে না, নবীর কাছে যাইয়া বলো, নবীজিকে আমার মনের তামান্নাটা আমি কইলা বলবো। সাহাবী গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, একজন মহিলা তার 6 বছরের বাচ্চা নিয়ে জিহাদের ময়দানের লাইনে দাঁড়ায় গেছে, আপনার সঙ্গে কথা বলবে। নবীজির সামনে আসলেন, মাগো, তোমাকে তো জিহাদে নেওয়া হবে না। কই, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাব না। তাহলে কে যাবে? আমার এই 6 বৎসরের বাচ্চাটাকে আপনার সঙ্গে জিহাদে পাঠাবো। নবী ডাক দিয়ে কই, মা, এই 6 বৎসরের বাচ্চা জিহাদের ময়দানে যাইয়া তীর মারতে পারবে না। কেউ যদি প্রতিপক্ষ দেইখা তীর মারে, ওই তীরটা কিন্তু 6 বৎসরের বাচ্চা ফিরাইতেও পারবে না। নবীর ওই মহিলা সাহাবী ডাক দিয়ে কই, নবী, আমিও জানি আমার এই 6 বৎসরের বালক ছেলে জিহাদের ময়দানে যাইয়া তীর মারতে পারবে না, তীর আসলে আমার ছেলেটা ফিরাইতেও পারবে না। নবী গো, আমি একটা উদ্দেশ্য নিয়ে আসছি, ইয়া রাসূলুল্লাহ, মক্কার বেঈমান কাফিরেরা আপনি এতিম নবীকে লক্ষ্য কইরা তীর মারবি। আপনি এতিম নবীজির বাবা দুনিয়াতে আসার আগেই হারিয়েছেন, জন্মের পরে মা হারা এতিম নবী। এই মক্কায় আপনার শত্রুর অভাব নাই, মক্কার বেঈমান কাফিরেরা আপনাকে লক্ষ্য কইরা তীর মারবি। ও নবী, আপনার ডালগুলা কম, মুসলমানদের ডাল কম, এই ডালগুলা যখন শেষ হয়ে যাবে, নবী, আমার এই ছেলেটাকে আপনার সামনে ডাল স্বরূপ দাঁড় করায় দিবেন। আমার ছেলের গায়ে তীর লাগতে পারে, আপনি নবীর গায়ে যেন মক্কার বেঈমান কাফিরদের একটা তীরও না লাগে। আল্লাহর নবী ডাক দে কই, মহিলা, বুঝতে পেরেছি তোমার মনের তামান্না, যাও এইবার নিয়ে যাও, ছেলেটা আর একটু বড় হোক, কোনো যুদ্ধে তাকে আমি স্মরণ করব। মহিলা নবীজির কাছ থেকে এই কথা শুইনা ওই 6 বৎসরের বালক নিয়া বাড়ির দিকে রওনা। ওই বালক যখন মায়ের চোখের কান্নার পানিটুকু দেখে, বালক ডাক দে কই, মা, ব্যাপার বুঝলাম না, তুমি কোন কারণে কান্না করো? কই বাবা, নবীজি বলেছে পরবর্তী কোনো জিহাদের ময়দানে তোমারে শরিক করবে। ও মা, আমি তো ওয়াদা দিয়েছি, হয় তোমারে শহীদের মা বানাবো, আর না হয় গাজীর মা না বানাই আমি কোনোদিন ঘরে ফিরব না। মা গো মা, আমার নবীর দরবারে নিয়ে যাও, আমি নবীজিকে আমার পক্ষ থেকে একটা প্রশ্ন করব। এই 6 বৎসরের বালক কত বড় সাহস, বলে নবীজিকে প্রশ্ন করবে। নবীর দরবারে নেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমি ছোট বলে আমারে জিহাদের ময়দানে নিতে চাইতেছেন না। নবী গো, আপনার কাছে একটা প্রশ্ন আমি রাখতে চাই। ও নবী, আমি দেখেছি আমার মা চাচিরা যখন নাকি রান্না বান্না করার জন্য চুলায় যখন আগুন ধরায়, ওই সময় নবী, আমি লক্ষ্য করে দেখেছি আমার মা চাচিরা বড় বড় লাকড়িগুলা পরে দেয়, ছোট ছোট লাকড়িগুলা দিয়ে আগুন ধরায়। ও নবী, আমি হলাম আপনার ছোট সাহাবী, ওই জিহাদের ময়দানে আবু বকরকে পরে পাঠাবেন, আলীকে পরে পাঠাবেন, ওমরকে পরে পাঠাবেন, আমি ছোট সাহাবীকে ওই জিহাদের ময়দানে আগে পাঠাইয়া দেন, আমি সর্বপ্রথম শাহাদত বরণ করে ওই জিহাদের ময়দানের আগুনটা সবার আগে লাগাইয়া দেব।